বনি ইসরায়েলের সময় ছোট্ট এক গ্রামে বারসিসা নামে অত্যন্ত ধার্মিক এক ব্যক্তি ছিল। তাকে সন্ন্যাসীও বলা যেতে পারে। সে আল্লাহর একত্ববাদ বিশ্বাস করত এবং বিশ্বাস করত যে ঈসা আলাইহিসসালাম আল্লাহর এক রাসূল। সেই একই গ্রামে তিন ভাই ও এক বোন থাকত। সেই ভাইদের জিহাদের জন্য ডাক দেওয়া হলো, কিন্তু তারা বোনকে একা রেখে যেতে চাইল না। কার কাছে রাখবে চিন্তা করতে লাগলো। গ্রামবাসী বারসিসার কথা বলল, কারণ গ্রামের সবাই বারসিসাকে উত্তম চরিত্রবান হিসাবে জানত। তো তারা বারসিসার কাছে গেল। যখন তার কাছে তাদের বোনকে রাখতে চাইল, সে রাজি হলো না এবং বলল, আমি অভিশপ্ত শয়তানের কাছ থেকে পানাহা চাই। কারণ সে ভয় করছিল যে সে গুনাহ লিপ্ত হয়ে যেতে পারে। তখন শয়তান বারসিসার মনে কুমন্ত্রণা দিতে আসলো। চালাক শয়তান জানতো যে বারসিসার মন খুবই নরম। শয়তান কানে কানে বারসিসাকে বলল, তারা যদি ভালো কাউকে তাদের বোনের জন্য খুঁজে না পায় এবং খারাপ কারো কাছে মেয়েটিকে রেখে যায়, তখন কি হবে? এই পরিণতি কি তোমার ভুলের জন্য নয়? বারসিসা এটা বুঝতে পারেনি যে এটা শয়তানের কুমন্ত্রণা। মানুষের প্রতি দরদের কারণে মেয়েটিকে সে সাহায্য করতে রাজি হলো। সেই মেয়েটিকে গির্জার বিপরীতে একটি ঘরে থাকতে দিল। গির্জার সামনে মেয়েটির জন্য খাবার রেখে আসতো। মেয়েটি নিজে এসে খাবার নিয়ে যেত। বারসিসার সাথে তার দেখা হতো না। শয়তান অসকোয়াসা হয়ে বারসিসার কাছে আবারও আসলো এবং বলল, তুমি কেন মেয়েটির খাবার তার ঘরের সামনে রেখে আসো না? এর ফলে মেয়েটাকে ঘর থেকে কেউ এতটা পথ একা একা হেঁটে বের হতে বা ফিরে যেতে দেখবে না। বারসিসা রাজি হলো এবং মেয়েটির ঘরের সামনে খাবার রেখে আসতে শুরু করলো। শয়তান এতে খুশি হলো না। সে আবারও আসলো এবং কানে কানে বলল, কেন তুমি তার ঘরের ভিতরে খাবার নিয়ে আসো না? ফলে মানুষ তাকে ঘর থেকে একা একা বের হতে বা ঢুকতে দেখবে না। এবার বারসিসা তার ঘরের মধ্যে খাবার দিয়ে আসতে শুরু করলো। শয়তান আবারও আসলো এবং বলল, মেয়েটার সাথে তোমার কথা বলা উচিত, এভাবে একা একা থাকলে সে তো পাগল হয়ে যাবে। বারসিসা মেয়েটার কথা চিন্তা করে তার সাথে রুমের আড়ালে কথা বলতে শুরু করলো। এরপর শয়তানের কুমন্ত্রণায় তারা একই রুমে এসে কথা বলতে শুরু করতে লাগলো। এভাবে শয়তান তার কাজের কঠিন অংশ বাস্তবায়ন করলো। এক পর্যায়ে বারসিসা এবং মেয়েটা একে অপরের প্রতি দুর্বল হলো এবং একসময় ব্যভিচারে লিপ্ত হলো। মেয়েটি গর্ভবতী হলো এবং একটা বাচ্চার জন্ম দিল। বাচ্চার জন্মের সময় শয়তান বারসিসার কাছে আবারও আসলো এবং বলল, এটা তুমি কি করলে? তোমার পাপের প্রমাণ সরিয়ে ফেলো, না হলে মেয়েটির ভাইয়েরা ফিরে এসে তোমাকে খুন করবে। বারসিসা বাচ্চাটিকে খুন করলো এবং এই ঘরের মেঝেতেই পুঁতে ফেললো।
শয়তান এবার বলল, তুমি এক নারীর সন্তান হত্যা করেছ এবং আশা করছো যে সে এটা কাউকে বলবে না। তখন বারসিসা মেয়েটিকে খুন করলো এবং এই একই ঘরের মেঝেতে পুঁতে ফেলল। মেয়েটির ভাইয়েরা ফিরে আসলো, তাদেরকে একটা মিথ্যা কবর দেখিয়ে বলল, তোমাদের বোন অসুখে মারা গিয়েছে এবং এই কবরে দাফন করা হয়েছে। তারা বারসিসার কথা বিশ্বাস করলো। সেই রাতে শয়তান তিন ভাইকে একই স্বপ্ন দেখালো যে বারসিসা তাদের বোনকে হত্যা করেছে। প্রমাণ হিসেবে তোমাদের বোনকে যে ঘরে থাকতো তার মেঝে খুঁড়ে দেখতে পারো। ঘুম ভাঙলে তারা একে অপরের সঙ্গে স্বপ্নের কথা বলল এবং বুঝতে পারল তারা তিনজন একই স্বপ্ন দেখেছে। যাচাই করার জন্য তারা বারসিসার এলাকায় যে প্রথমে বারসিসার দেখানো কবর খুঁড়ল, দেখলো সেখানে কিছুই নেই। এরপর তাদের বোন যে ঘরে থাকতো সেই ঘরের মেঝে খুঁড়ল। মেঝে খুঁড়ে তারা তাদের বোন এবং একটি বাচ্চার লাশ পেল। তারা বারসিসাকে ধরল এবং বলতে বাধ্য করালো আসলে কি হয়েছিল। এরপর তারা তাকে রাজার কাছে নিয়ে গেল। রাজা তাকে শিরচ্ছেদ করতে আদেশ দিল। যখন বারসিসাকে শিরচ্ছেদ করতে নিয়ে যাওয়া হচ্ছিল তখন শয়তান তার কাছে আসলো। এবার অসকোয়াশা হয়ে নয়, মানুষের রূপ নিয়ে আসলো। এসে বলল, শোনো বারসিসা, আমি হলাম শয়তান। তোমার এই অবস্থা তোমার নিজের জন্য হয়নি, আমি করিয়েছি, আর আমি একমাত্র তোমাকে বাঁচাতে পারি যদি তুমি আমাকে মেনে চলো। বারসিসা বলল, আমাকে কি করতে হবে? শয়তান বলল, আমাকে সেজদা করো, আমি তোমাকে রক্ষা করব। তো বাঁচার জন্য মরিয়া হয়ে বারসিসা শয়তানকে সেজদা করলো এবং কাফের হয়ে গেল। সেজদা করার সাথে সাথে শয়তান তাকে বলল, আমি এখন তোমার থেকে মুক্ত, আমি আল্লাহকে ভয় করি যিনি বিশ্বজগতের প্রতিপালক। এই বলে শয়তান সেখান থেকে পালালো এবং বারসিসার শিরচ্ছেদ করা হলো। কিয়ামতের দিন বারসিসাকে যখন জীবিত করা হবে তখন সে শয়তানের উদ্দেশ্যে সেজদা করতে করতে উঠে দাঁড়াবে। তাফসিরে ইবনে কাসির সহি হাদিস। হাদিস বর্ণনা করেছেন জুমহুর ওলামা সিরা এবং সহি প্রমাণ করেছে ইমাম তিরমিজি। কুরআন আমাদের বলেছে তাদের দৃষ্টান্ত শয়তান। সে মানুষকে বলে কুফরি করো, অতঃপর যখন সে কুফরি করে তখন শয়তান বলে, আমি তোমার থেকে মুক্ত, আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি। আল্লাহ আমাদেরকে শয়তানের কুমন্ত্রণা থেকে দূরে রাখুন, আমিন।